তো আজকের বিশেষত্ব অনুযায়ী আজকের যে মূল বিষয়ে আমি বলতে যাচ্ছি, আপনারা কৃপাপূর্বক ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনুন। কারণ আমরা হয়তো ভেবে থাকি যে আমাদের এই ভূমিষ্ঠতে আর মনুষ্যত্ব জীবন নাই বা সততা নাই, তবে এটি কিন্তু আমাদের সকলেরই ভুল ধারণা। কারণ আমার আজ ঘটে যাওয়ার বিনিময়ে আজ আপনাদের তুলে ধরলাম। কারণ আমাদের মধ্যে বা আমরাই এই বিশ্লেষণটি করেছি, ও অন্য জাতির, আমি অন্য জাতির, ও অন্য ধর্মের, সে অন্য ধর্মের, এটা কিন্তু বিশ্লেষণ আমরা করে থাকি। কিন্তু এই জগতের মধ্যে হয়তো দুই একজন এরকম হতে পারে, তবে সবাই নয়। তো আমার ঘটে যাওয়া, আজ ঘটে যাওয়ার সময়ে আমি আপনাদের তুলে ধরলাম। তো আমি যেই স্থানে যাচ্ছিলাম, তো ভুল করে আমি একটি অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। তো দেখছি না, এটা তো সেই জায়গা হচ্ছে না। তো আমি তখন একটি আমার অপরিচিত লোককে বললাম, জানলাম যে এটা কি এই পথ ধরে সেই গ্রামে যায়? সে কিন্তু অন্য জাতির। একটি বিশেষত্ব মনে রাখবেন, কারণ মনুষ্যত্ব জীবনের এটাই মূল, যে সে যেই ধর্মের হোক না কেন বা যেই জাতির হোক না কেন, মানুষ মনুষ্যত্বকেই বা মানুষকে সহায়তা করারই কিন্তু একটি নির্ধারিত কর্তব্য। তো তখন বলল, না ভাই, এটি তো এই পথটি সেই গ্রামে যাচ্ছে না, আপনাকে তাহলে এই পথ ধরে যেতে হবে। তখন সঠিক পথে হাঁটলাম ও সঠিক জায়গায় পৌঁছালাম। তবে মানুষের মধ্যে মনুষ্যত্ব জীবন আছে বলেই আমি কম সময়ের মধ্যে সঠিক জায়গায় পৌঁছাতে পারলাম। তো এর বিশেষত্ব অনুযায়ী যেটি আমাদের মূল বিষয় হলো যে মানুষের মধ্যে এখনও কিন্তু মনুষ্যত্ব জীবন বেঁচে আছে, প্রতিনিয়ত থাকবে আর বেঁচে থাকুক, এটাই কামনা সবার কাছে ও এই সৃষ্টির রচয়িতার কাছে। তো তেমনই আজ বিশেষত্ব অর্জন পেয়ে আপনাদেরকে একটি কথা বলবো যে যে যাই সমাজের হোক না কেন, ধর্মকর্ম নির্বিশেষে পালন করুন ও একটি জিনিস লক্ষ্য করবেন, আপনার সামনে সে যেই জাতির হোক না কেন বা যেই ব্যক্তি হোক না কেন, তার মনটাই কিন্তু অতি প্রিয়। তো একটা জিনিস, সেটি হচ্ছে যে কাউকে লক্ষ্য করবেন যে তিলক চন্দন বা গলায় মালা, এবার অন্য সমাজে যেমন যে যার বেশের নির্ধারিত, তো একটি এরকমই করুণ দৃশ্য যা পোশাক দেখে কিন্তু তার আচরণ বোঝা যায় না বা তার ধর্মের প্রতি টানের আগ্রহ সমালোচনা করা যায় না। তো সমস্ত জাতি, কুল ও সমাজের প্রতিপেক্ষে একটি ধারণা, সেটি হচ্ছে তার ধর্মের প্রতি টান থাকতে হবে ও অটুট বিশ্বাস থাকতে হবে। এই বিশ্বাস নিয়ে আমাদের এগোতে হবে। এই বিশ্বাসটিকেই টিকিয়ে রাখার জন্য আমাদেরকে এই জগতে সৃষ্টি করেছেন ও পাঠিয়েছেন। তো তারই বিস্তারিত আমি আজ তুলে ধরলাম। প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। তো প্রচুর ক্লান্তি বয়ে আজ আমি এখানে একটু বসেছি ও সময় নির্ধারিত করছি, তার বিষয়ে আমি এই একটু ব্যাখ্যা আপনাদের দিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন পরবর্তী কোনো ভালো তথ্য নিয়ে আসার জন্য। তো এবার এখান থেকে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে তথা আমার বাড়িতে। তো আমি এক ছোট গ্রামের ক্ষুদ্র ঘরের এক ঘরের সন্তান। তো আমাকে এখন রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। আমার একটাই লক্ষ্য হচ্ছে যে আমার ধর্মের প্রতি আমি আবার টান ও ধর্মের জন্যে কিছু করে যাব। তো আপনাদেরও ইচ্ছা একটাই যে নিজ নিজ ধর্মের প্রতি টান রাখুন ও নিজ ধর্মকে এগিয়ে নিয়ে চলুন, এইটাই কামনা ও এইটাই বাসনা। আমার প্রতিটি ভিডিওর মধ্যে হয়তো ভুল ত্রুটি হতে পারে, তো আপনাদের ছোট ভাই বা সন্তান হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে আমরা পরবর্তী ভুলগুলো আমরা শুধরাতে পারি ও সঠিক পথে চলতে পারি।